কুরবানী ঈদের মুখে গো রক্ষার নামে কিছু লোক নানান সংগঠনের নামে গোহত্যার বিরুদ্ধে স্লোগান তুলে থাকে। এবছরও তার ব্যতিক্রম হয়নি। তারা আগরতলার আশেপাশে রাজপথে দাঁড়িয়ে গবাদি পশু নিয়ে আসা কয়েকটি গাড়ি আটক করে। এই গাড়িগুলি এনে পশ্চিম থানা দিয়ে যায় এবং গোরক্ষা ও ধর্মরক্ষার স্লোগান দেয়। রাত বারোটায় গবাদি পশুগুলি ছাড়া হয়নি বলে গবাদি পশুর মালিকরা পশ্চিম থানায় এসে ধর্নায় বসে যায়। এই নিয়ে থানা চত্বরে বিরাট উত্তেজনা দেখা দেয়। গাড়ির চালক গবাদি পশুর বৈধ কাগজপত্র দেখানোর পরেও police নানা অজুহাত তুলেছে। এর ফলে গরুর ক্রেতা ও বিক্রেতা থানার সামনে এসে বিক্ষোভ দেখায়। তাদের অভিযোগ, শুক্রবার দুপুর বারোটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত কেন গবাদি পশুগুলিকে আটক করে রাখা হয়েছে, যার ফলে বিক্ষোভ সংঘটিত হয়।
আমরা বলতে হচ্ছে কালকে ঈদুল জুহা, কালকে আমাদের বাৎসরিক ধর্মীয় অনুষ্ঠান, সেটা আমরা পালন করার জন্য আমরা ধর্মীয় রীতিনীতি মেনে আমরা গরু ক্রয় করে এনেছি। আমরা বিশাল করতে কাগজ, বৈধ কাগজ। তারপর কে বা কচু কয় তারাই এখানে গাড়িটির আমাদের ড্রাইভারকে হুমকি দিয়ে ভয় দেখে মারপিট করে থাপ্পড় দিয়ে তারা না থানাতে হ্যান্ড ওভার করছে। দিয়ে এখন তারা police কেস দিছে। তারা গেলে কোন রাজনৈতিক দল সংগঠনের তারা লোক, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদে তারা চাপ ছিল, তারা দিতে পারবে না। এই করে আমাদেরকে দুই তিনজন লোক আসে বলে। তারপর আমরা মেলের দ্বারস্থ হয়েছি, সব লিডার নেতাদের কাছে, সব রাজনৈতিক দলের কাছে আমরা ইয়ে হয়েছি, আমাদের কাগজ মিনতি করেছি আমরা। তারা ধর্মীয় অনুষ্ঠান রাত্র বাজে বারোটা, তো আমরা কি ইসলাম ধর্ম করবে এই অপরাধ আমাদের? আমরা কি আমরা একটা অনুষ্ঠান পালন করতে হবে? হিন্দু আমার সনাতন ভাইরা আছে, তার সাথে আমরা চলি, বুদ্ধ ভাইরা আছে, খ্রিস্টান ধর্মের ভাইরা আছে, না আমাদের শত্রু? কচু ভাইকে আইনা দিল, তুমি সারা, তুমি এসপি, ডিএসপি, তুমি ডিজিপি, যা খুশি তা বলবে। তারপর তো আইনে আমরা বিজ্ঞপ্তি জারি করবো, আমরা চলে যাবো। আমরা কি একটা ছাড় দিয়ে দেবো সারা ত্রিপুরাতে আমরা কুরবানি কালে করবো না।
এই বিষয়টা নিয়ে যার কাছে গেছেন, যার কাছে আপনারা আবেদন করছেন, তার কাছ থেকে কি আশ্বাস?
হ্যাঁ, তাহলে হবে police একটু আশ্বাস করতে করতে আধা ঘন্টা এক ঘন্টা, ছটা গেছি, সাড়ে আধা ঘন্টা অপেক্ষা করেন, আধা ঘন্টা এসপির কাছে আসি, ডিএসপি সাহেবের ওসি সাহেবের কাছে আসি, আধা ঘন্টা দেখুন আর একটু অপেক্ষা করেন, আধা ঘন্টা আমরা চিন্তা ভাবনা করছি আইনে করা কৌশল।
ঘটনা দুপুর থেকে এখন রাত রাত বারোটা,
দুবারটা এখন পর্যন্ত ওই আমার মেয়ে দেখেন না, না খায় বাচ্চা শিশু, একটা দুধের শিশু পালিয়ে আইয়া বইছে আমার মেয়ে জামাই, আর জন আমার মহিলা আরও মা বোনেরা পাঠাইছি বাড়িতে। এটা কি হয় দেশের ভিতরে, গণতন্ত্র দেশের ভিতরে আমাদের এইভাবে নির্যাতন? তো কি দেশে আমরা বাস করি?
এখন কি করবেন আপনারা?
হ্যাঁ, আমরা বাধ্য, যদি আপনি গরু গাড়ি আমরা না দেয়, আমরা এখানে বসবো, যা করবো সরকার সিদ্ধান্ত নিবে। আর police যদি বলতে ক্ষমতা বলে আমাকে মেরে ফেলবে, আমরা তা প্রস্তুত, জান দিতে আমরা প্রস্তুত, জীবন দিতে প্রস্তুত আছি। আমরা তো কোনো অপরাধ কোনো কাজই নাই, আমরা ডাকাতি করছি না, চুরি করছি না, ওই থেকে বাড়িতে আমরা জোর করে নিয়ে আসি গরুগুলা। তারা এতক্ষণ মধ্যে আমাদেরকে এইভাবে।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ফরিদ আহমেদ, রাজনগর পশ্চিম, জয়নগর পশ্চিমে।
বাড়ি কোন জায়গায়?